আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো এসকেএফ ফার্মাসিউটিক্যাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি আবেদনের শেষ তারিখ এপ্রিলের 8 তারিখ এবং দৈনিক পত্রিকা প্রকাশ করেছে এবং স্থান বাংলাদেশ। এবং এখানে কি পদে তারা লোক নেবে দেখেন, মেডিকেল সার্ভিসেস অফিসার পদে এখানে আপনার নিয়োগ দিবে তারা এবং ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরি হবে। এবং আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে এই পদে যদি আপনার চাকরি হয়, আপনার দোকানদারের কাছ থেকে অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে মাসিক টার্গেট সেটা ফুলফিল করতে হবে এবং যা ডক্টরের কাছে আপনার যে পণ্য সেটার গুণগত মান তুলে ধরতে হবে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অথবা পিএম ফার্মা অথবা গ্রাজুয়েটেড এবং এসএসসি পর্যন্ত আপনার সায়েন্স থাকতে হবে এবং 32 বছরের উপরে আপনার এখানে গ্রহণযোগ্য নয় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে আপনার। এবং এখানে ওয়াকিং ইন্টারভিউ যে টাইমটা সেটা হলো 10টা থেকে 1টা, এই সময়ের মধ্যে আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। এবং আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন এই পদে আমরা যদি চাকরি হয়, স্যালারি, আকর্ষণীয় salary, quarterly incentive, festival bonus, provident bonus, fund and gratuity, foreign tour, group insurance, encourage allowance, TA DA, skill enhancement training এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং আপনার ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করার জন্য কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, কারণ দেখেন কি বলছে, interested candidates are invited to come over for a walk in interview at the address mentioned below with a passport size photo, CV and original academic certificate। অর্থাৎ পাসপোর্ট সাইজ ছবি, সিভি এবং সকল প্রকার সার্টিফিকেট নিয়ে আপনার ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং ওয়াক ইন ইন্টারভিউ আপনার হবে ঢাকাতে 6, 7 এবং 8 এপ্রিল 2025 এবং আপনার হবে operation headquarters, plot 82, road 14, block B, Banani, ঢাকাতে আপনার ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথম নিয়োগের সময় খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে ভালো বুঝে শুনে তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।